পাবনা জেলার সাদুল্লাপুর গ্রাম নুরানি কিন্ডারগার্টেন এর পরীক্ষার রেজাল্ট শিট দেওয়া হচ্ছে। এখানে হেফজ বিভাগ আছে, নাজেরা বিভাগ আছে এবং নুরানি কিন্ডার গার্ডেনের রেজাল্ট রেজাল্ট সব কিছুই এখানে আছে। ছাত্র যারা রেজাল্ট দেখবে এখান থেকে এসে তারা দেখে যাবে কে কত নম্বর পেয়েছে। রেজাল্ট দেখার জন্য ছাত্ররা চলে আসছে, যার যার রেজাল্ট সে নিজে দেখে নিচ্ছে। অতি আগ্রহের সহিত তারা অনেক খুশি, পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট দেখে তারা অনেক খুশি, এজন্য তারা রেজাল্ট দেখার জন্য চলে আসছে। আমাদের মাদ্রাসা সিসি ক্যামেরা দিয়ে পুরো মাদ্রাসা এরিয়া দেখা হয়। এই যে আমাদের ক্যামেরা এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আরও তিনটা আছে, ওইটা সামনে নাই। মোট আমাদের এখানে ক্যামেরা নয়টা।